আব্বা, আমার 30 বছর পুজো গেল, বিয়ে কবে দেবা? আমার আর একা একা থাকতে ভালো লাগছে না, তখন বিয়ে দিতে আমার।
এই ছোড়া কি বলছে রে? এখন কেন বি করবি? তোর তো এখন তোদের দাঁতই ভাঙেনি, এখন কেন বি করবি? পাটটা তুলি ঘরটা করিলেই দুদিন থাম, তারপর বিটা তো দেবো।
কবে মানে বলছো ঘরটা কাটিলেই বিয়ে দেবো, ঘরটা কাটিলেই বিয়ে দেবো, ঘর হবে না, ওর বিয়ে হবে না।
ও তুমি কি মানুষ গো, ছেলের বয়স হচ্ছে তাও বিয়ে দিচ্ছ না।
এই তুই কি জানিস, এখনই যদি বিয়ে দিই তাহলে বউকেলি ঘরে শুবে, বাড়ির কাজ কামগুলা কে করবে?
তুমি ভালো জানো, দিন দিন ছেলেটাকে বুড়ো করো।
কিরে সাজিব, তুই তো বুড়ো হয়ে গেলি, বিয়ে করবি নি?
ভাই করবো।
বুড়ো বয়সে বিয়ে করলি বইয়ে ভাত খাবে তো?
আর বাপু আর বিয়ে দেবে আর কি বৃষ্টি হয়ে যায়।
ও।
এ সাজিব উঠ, ধানে পানিটা দিয়ে আসি গা, চ।
আব্বা যাবো না, ভালো লাগছে না।
চ চ, বিবি করে লাফাচ্ছিলি, বিটা দেবো চ। কাজ না করলি তোর বিটা দেবো কি করি?
খালি বিয়ে দেবা বলছো, খালি চলো।
চ।
আব্বা ধান তো কাটা গেল, ওর ঘরটা করে বিয়েটা দাও।
এই ছোঁড়া তো জালি খেলো, বি দেবো। ওই মধুপুরের মাঠে জায়গা বিক্রি হচ্ছে, জায়গাটা কিনে নি, তারপরে তোর বিটা দিয়ে দেবো।
জমি গেলে টাকা শেষ হয়ে যাবে, ঘর করবা কি দিয়ে?
তোকে অত চিন্তা করতে হবে না, আমি ঠিক ঘর করে নেবো।
ও রেহান ভাই, ছাগল নিয়ে কোথায় গেছি তুমি?
একদিন দিচ্ছি।
একডালায় বাড়ির কাছে তুমি একডালায় কি করতে গেছো?
বাড়ির কাছে কার আছে ভাই?
এই তো আমিরদের বাড়ি আছে, যাও আমিরদের বাড়ি যাও।
তাহলে আমাদের বাড়ি নিয়ে যাই। ও, চ, চ, চ। কই গো তোমাদের বাড়ির পাঠাটা কই?
কি আমাদের বাড়ি পাঠা মানে?
আমার ছাগল এনেছি, তোমাদের বাড়ির পাঠাটা কিন দাও।
এ শালা কি বলছি রে, লাঠিটা কো? আমার ছেলে বি দিলাম ইয়া না দিলাম, পাড়ার লোকে এত গাড়ি চলা কেন?
তোমার ছেলে বড় হয়ে গেল, তা পাড়ার লোক এটা বলবে না, তোমার ছেলে বিটা দিয়ে দাও কেন?
এই তুই কানের গুড়িয়া ভ্যান ভ্যান করিস নি বেশি, না তোকে কেলানি দেবো। বেটার ভাত দুদিন খেয়েলে বি দিলি তোর বেটা ভাত দিবে নাকি তোকে? ধর।
এই খেয়েছি, তুই যেমন তাই কর গা, আমি পালালাম।
আমির ভাই, সরকার থেকে ঘর এসে ঘরটা করে ছেলের বিটা দিয়ে দাও।
ভাই শোনো ভাই, এই ঘরের টাকা দিয়ে জমি কিনলে হবে না?
ভাই সরকারের পয়সা দিয়ে ঘরে করতে হবে, জমি কিনলে হবে না।
আচ্ছা বেকায়দা পড়ে গেলাম তো, ভাবছিলাম ওই টাকা দিয়ে জমি কিনবো, ঘরই করতে হবে।
আব্বা এবার বোধহয় আমার বিটা হবে, আল্লাহ মুখ ভেবে তাকাইছে।
হ্যাঁ বাপ, এবার ঘরটা করলি দিয়ে তোর বিটা দিয়ে দেবো।
আব্বা কালকে মিস্ত্রি লাগিয়ে দাও, 2 মাসে ঘর করে ফেলবো।
আব্বা, ঘর তো হয়ে গেল, এবার বিয়েটা দিয়ে দাও।
বাপ, সরকার থেকে যা টাকা পেয়েছিলাম এই ঘর প্লাস্টার প্লাস্টার করতে গিয়েই শেষ হয়ে গেল। মাঠের ফসলটা উঠুক, রং চং করি, কারেন্ট মারেন্ট সব ফিট করি, একদম 3D light লাগিয়ে তাহলে তোর বিটা ধুমধাম করে দিয়ে দেবো।
আব্বা, তোমার বউ আর তোমার ঘরে থাকো, আমার দুজন জামাই আমার সামনে চলে গেল।
তুই যাসনি বাপ, তুই যাসনি বাপ, তোর বিয়ে দেবো, যাসনি বাপ, যাসনি, যাসনি, তোর বিটা দেবো।
যাইনি বাপ, যাইনি।
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আমাদের যে পরিমাণে ভিউ আসছে সেই পরিমাণে কিন্তু ফলোটা আসছে না, তো একটু কষ্ট করে ফলোটা করে দিও। হ্যাঁ, আমরা প্রচুর কষ্ট করছি।